বাচ্চাটি কার?
আমার।
বাচ্চাটি আপনার?
হ্যাঁ।
কি নাম?
খেরোয়াল মুর্মু।
খেরুয়াল।
হ্যাঁ, K H W R A L, Kherwal Murmu.
Kherwal. এইগুলি আপনার স্টুডেন্ট?
হ্যাঁ।
এই জায়গাটার কি নাম?
জিলিং সেরেং।
জিলিং সেরেন।
হ্যাঁ।
এটা স্কুল?
হ্যাঁ।
কে বানিয়েছে?
আমরা।
আপনারা?
হ্যাঁ।
এই গ্রামেতে কতগুলো বাড়ি আছে?
মোটামুটি পঁচানব্বইটি।
পঁচানব্বইটা।
হ্যাঁ।
আর পঁচানব্বইটা বাড়ির বাচ্চা এইগুলো?
হ্যাঁ।
এই সব বাচ্চাদেরকে আপনি এখানে পড়ান?
হ্যাঁ।
কত করে টাকা দেয়? বেতন পান আপনি?
না।
বেতন পান না?
না।
এই বাচ্চাটার কত মাস বয়স?
দু মাস।
দু মাস বয়স।
হ্যাঁ।
পুরুলিয়া অযোধ্যা পাহাড়, এই যে টপ হিল, সেখান থেকে আমাকে পঁচিশ কিলোমিটার আসতে হলো।
হ্যাঁ।
ওই পঁচিশ কিলোমিটারের মধ্যে না একটা দোকান পেয়েছি, না একটা বাজার পেয়েছি। তো এইখানেও থেকে আপনি এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন।
হ্যাঁ।
আপনার দুই মাসের বাচ্চাটাকে নিয়ে আপনি এই ছেলেগুলোকে পড়াশোনা করাচ্ছেন?
হুম। হ্যাঁ, আমি ওই দু হাজার কুড়ি থেকে বাচ্চাকে পড়াচ্ছি, তো এখনও পড়াচ্ছি এই আমার দু মাসের বাচ্চা বাচ্চা নিয়ে।
কি নাম তোমার?
প্রিয়াঙ্কা।
প্রিয়ঙ্কা। তোমার কি নাম? কি নাম তোমার?
হ্যাঁ, তোমার।
কি নাম?
হ্যাঁ।
আপনার আর বাচ্চা আছে?
আর একটা বাচ্চা আছে।
কোথায় ও?
ও এই তো।
এটা এটা আপনার বাচ্চা?
হ্যাঁ। হ্যাঁ।
মানে সব বাচ্চার সাথে সাথে আপনার বাচ্চাও শিক্ষিত হয়ে উঠছে।
হুম।
তো এই যে এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন কেন?
হুম।
কি দরকার ছিল ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে এই যে সকালবেলা ভোরবেলা উঠে আমি এতগুলো বাচ্চাকে এই পড়াশোনার দায়িত্ব নিয়েছেন, সেটা কেন? কি দরকার ছিল এই সমাজে এত কিছু করার?
এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও, তার জন্যে আমি ভেবে চিন্তায় আমি বাচ্চাকে পড়াচ্ছি।
তোমরা ভালো আছো?
Good morning.
Good morning. আচ্ছা বসো, তোমরা সবাই বসো। ম্যাডাম, এই সময় এসে আপনাকে আমি বিরক্ত করছি না তো?
না, বিরক্ত না। A O B C S Y.
তো কাছাকাছি।
হ্যাঁ।
তো আপনার বাড়িতে কে কে থাকে?
আমার স্বামী, আমার দুটো বাচ্চা আর আমার শ্বশুর আছে।
তো আপনার স্বামী, আপনার শ্বশুর এনার আছে, শাশুড়ি নেই?
না।
তাহলে বাড়ির কাজগুলো কে করে?
আমি করি।
আপনি করেন?
হ্যাঁ।
আপনার হাজবেন্ড কি করে? আপনার বর?
উনি উনি চাষবাস করে।
একটু আপনার হাজবেন্ডের কাছে আমরা যাবো, দিয়ে আবার এখানে আপনার কাছে আসবো। কেউ নিয়ে যেতে পারবে?
হ্যাঁ। হ্যাঁ সঞ্জিত, কাকু দিন।
সঞ্জিত কে আছে?
তুমি একটু নিয়ে যাবে? চল। ওই যে ম্যাডাম ওখানে পড়াচ্ছে, আপনি কি আপনার ওয়াইফ?
হ্যাঁ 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 আমার ভাই,
আর এটা কাদের জমিতে হাল দিচ্ছ?
এটা আমাদের এই জমিতে, আমাদের তো চাষবাস না করলে নির্ভর করা যায় না। হ্যাঁ,
মানে এই মানুষটার জন্যেই হয়তো ও এত বড় কাজটা করতে পারছে। আর এই যে গরু দিয়ে নাঙল দিয়া, তো এখানে ট্রাক্টর নেই, মানে মেশিন দিয়ে নাঙল দেওয়া হয় না?
আর কোথায় পাবেন এই বেকহর জায়গা? এখানে না সুযোগ সুবিধা আছে না কি আছে, এখানে ট্রাক্টর টাক্টার কোথায় পাবেন? এই লাঙ্গল দিয়েই আমরা চাষবাস করি।
ওয়াইফ এখন কোথায় আছে বউ?
ও স্কুলে আছে এখন, আর আমি এই বাড়িতে কাজ সেরে এই লাঙ্গল চালাচ্ছি।
তো ওইখান থেকে ক টাকা পাই, বেতন পাই তো
ওইখান থেকে বেতন পায় না, বিনা পয়সাতেই করে।
বিনা পয়সাতে? কিছু বলেননি আপনি?
আমি বলেছিলাম ওই দু হাজার কুড়িতে যখন স্টার্ট করলো, তো সে সময় আমি বলেছিলাম পড়াশোনা, ছেলেদেরকে পড়াশোনা করে লাভ কী হবে। তখন উনি আর মানলো না। আর আমার আমিও কলেজ পর্যন্ত পড়েছি, তার জন্য পড়াশোনার দিক কিছু বুঝি।
আরেকবার জড়িয়ে ধরবো?